হ্যালো গাইস, সবাইকে শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। স্নান টান করে রেডি হয়ে নিচ্ছি। এখন দেখো ঠাকুর দেবো, ঠাকুরের ফুল টুল তোলা হয়ে গেছে। ঠাকুর দিয়ে তারপরে যাব বাবার মাথায় জল ঢালতে। এই যে ঠাকুরের আসনে ফুল সাজানো হয়ে গেছে। কারেন্ট গেছে, কারেন্ট যাওয়াতে পুরো অন্ধকার হয়ে গেছে ঠাকুর ঘরটা। দেখো সকাল সকাল তো একদম ভোরে উঠেছিলাম আমি, যেহেতু ছেলের জন্য পারি না, তাই একদম সকাল ভোর ভোর উঠে আগে ঠাকুরের কাজটা সেরে নেব। বাসি বুসি সব শেষ, এখন ঠাকুরের কাজটা সেরবো, তারপরে বাবার মাথায় জল ঢালতে যাব। আগে তো ঘরের পূজা না, তারপরে তো বাইরে যাব। ঘরে পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, যাব। আমাদের এখানে ছোট্ট একটা, আমাদের শাশুড়ি থাকো এখানে ছোট্ট একটা শিবের ইসে আছে, ওখানে পুজো করি সববার, আমরা জল ঢালি, সবসময় ঠাকুর সেবা করি ওখানে। এখানে যাব, ঘরে কমপ্লিট করি ঠাকুরটা। এই যে এখানে নেওয়ার জন্য রেডি। এবার যাব আমাদের উঠোনে। উঠোনে একটা ছোট্ট একটা শিব ঠাকুরের ইসে আছে, ওখানে যাব আগে। এই যে দেখতে পাচ্ছ, অনেকে দেখে থাকবে আমার, যদি নতুন হও প্রথম দেখলে, পুরানা হলে আরও কয়েকবার দেখেছো, কিন্তু আমি এখানে জল ঢেলেছি, পুজো করেছি। দেখো আমার ছেলেকে দিয়েছি মোবাইলটা ধরার জন্য, কীরকম জানি ধরেছে কি জানি। দুধ ঘি মধু দিয়ে ঢেলে নিয়েছি, জল দিয়ে ধুয়ে দিয়েছি। এবার অল্প চন্দনের ফোঁটা লাগিয়ে দিয়েছি বাবার মাথায়। এবার সব একে একে সব দেবো, বেলপাতা, ফুল। দেখো ছেলে ক্যামেরাটা কি করছে। এই যে এখানে দেওয়া শেষ, ধুনাটা দেব, তারপরে চলে যাব বাবার মন্দিরে, আমার মানে আমাদের বড় মন্দিরে। বড় মন্দির বলতে আমাদের বাড়ির দরজাতে, বাড়ির দরজাতে মন্দিরটা। দেখো ছেলে কীরকম জানি করছে, ক্যামেরাটা কী করছে দেখো। দেওয়া শেষ এখানে। এবার যাব বাবার মন্দিরে।
এই যে বাবার মন্দিরে যাওয়া সব জিনিসপত্র রেডি করে নিয়ে অল্প চন্দন ঘষে নিয়েছি, যাব বাড়ির দরজার মন্দিরটাতে। দেখতে থাকো তোমরা, ভিডিওটা স্কিপ করবে না। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে বাবার মন্দিরে এসে গেছি, জলও ঢেলে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি যেহেতু আমি একলা একলা ক্যামেরা করতে লাগ করতে হয় আমাদের, আমাকে একলা একলাই করতে হয়, কেউ ধরার মতো নেই। ছেলেকে দিলে কি উল্টাপাল্টা কী কী টিপে দেয়, তাই নিজে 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 করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবে, বলবে কমেন্ট করে এই জায়গাটাতে ভুল হয়েছে, এখানটাতে এরকম হয়েছে সেরকম হয়েছে বলবে। আমি পারি না কিছু, নতুন তো। একে একে সব দেওয়া হয়েছে। সবের প্রথম আমি ঢেলেছি, যেহেতু সবে সবার কাজ নিয়ে ব্যস্ত, আমি সব কাজ শেষ করে সব কাজ ছাড়া আগে আশিবাসি কাজগুলি করে বাবার এখানে পরিষ্কার করে দিয়েছি, জল দিয়ে বাবার মন্দিরটা ধোয়ে পরিষ্কার সবের প্রথমে আমি ঢেললাম। এরপর পর দেখবা পর পর অনেকে ধোয় ধোয়াবে। আমাদের এখানে যতজন আছে, যত পরিবার আছে সবে মানে এখানটাতে জল ঢালবে। আমার দেওয়া জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি অল্প বাবার মন্দিরে পরিক্রমা করব, মন্দিরের পাশে করে তারপরে চলে যাব ঘরে। আমার পুজো দেওয়া কমপ্লিট। এই যে দেখো কেমন লাগছে আমাদের এই মন্দিরটা, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। একবার কমেন্টে হর হর মহাদেব বলে দেবে। এ দেখতো পুরো গাছটা কেই ভালো লাগছে। ভগবান সবাইকে ভালো রাখবে। শিব বাবাকে বলো সবাই যেন ভালো থাকে। এই যে ঘরে এসেছি, এখন ঘরের প্রসাদ উঠাবো, তারপরে ছেলেদেরকে প্রসাদ দেবো। বাই।